আচ্ছা, আপনি তো বুদ্ধিমান, আপনি যদি বুদ্ধিমান হন তাহলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। এমন কি আছে যেটা বেশিরভাগ মেয়েরা লুকিয়ে রাখে? সঠিক উত্তর নিজের বয়স। কি বড়লোকের কাছে থাকে না, গরিবের কাছে থাকে? উত্তরটা হবে অভাব। মানুষ তার কোন হাত দিয়ে খাবার খেতে পারে না? মানুষ অজুহাত দিয়ে খাবার খেতে পারে না। দর্শক, আপনার কাছে একটাই অনুরোধ, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। ফুল নয় গন্ধ আছে, কাঠ নয় কিন্তু জলে, বলুন তো কি? দর্শক, এখানে উত্তর হবে ধূপকাঠি। স্কুলের বাজে ছেলেদের শিক্ষকরা কোন হার দেয়? সঠিক উত্তর প্রহার, অর্থাৎ মার। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কার চোখ নেই কিন্তু সে অন্যকে রাস্তা দেখায়? এখানে উত্তর হবে লাঠি। রিকশার শহর কোন শহরকে বলা হয়? বাংলাদেশের ঢাকা শহরকে বলা হয় রিকশার শহর। আগুন জ্বালাতে কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে ফলের নাম হবে, বলুন তো কি? আগুন জ্বালাতে কয়লা লাগে, আর কয়লার মাঝের অক্ষর বাদ দিলে হবে কলা। দর্শক, তাড়াতাড়ি শূন্যস্থান পূরণ করে দেখান।
এখানে উত্তর হবে ফুটবল। এমন কি জিনিস যেটা তোমার আমার সবার কাছে আছে কিন্তু আমরা কেউ দেখতে পাই না? এখানে উত্তর হবে মন। বাংলাদেশের সবথেকে বড় নদীর নাম কি? বাংলাদেশের সবথেকে বড় নদী হলো পদ্মা। এমন একটা অঙ্গের নাম বলুন তো যেটা ই দিয়ে শুরু হবে আবার ই দিয়েই শেষ হবে। এরকম একটা অঙ্গের নাম হলো আই. বাংলাদেশের মসজিদের শহর কাকে বলা হয়? বাংলাদেশের মসজিদের শহর বলা হয় ঢাকাকে। সচিন তেন্ডুলকারের পুরো নাম কি? সচিন তেন্ডুলকারের পুরো নাম হলো সচিন রমেশ তেন্ডুলকার। সচিন তেন্ডুলকার তার একশোতম সেঞ্চুরি কোন দেশের বিরুদ্ধে করেছিল? সচিন তেন্ডুলকার তার একশোতম সেঞ্চুরি করেছিল বাংলাদেশের বিরুদ্ধে। তুলসী বনের বাঘ কথাটির মানে কি? তুলসী বনের বাঘ কথাটির মানে হলো ভণ্ড। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা শহরের নাম বলুন তো। এখানে শহরটির নাম হলো কটক। পশ্চিমবঙ্গের কোন স্টেশনের নামের শেষের দুটি অক্ষর বাদ দিলে খুব কামড়ায়? মশাগ্রামের গ্রাম বাদ দিয়ে দিলে মশা খুব কামড়ায়। দর্শক, আপনি এই এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে দেখান।
দর্শক, এখানে উত্তর হবে ফুলদানি। একটা ফুলের নাম, একটা সিনেমার নাম, একজন নায়িকার নাম, একটা নদীর নাম, বলুন তো নামটা কি? এখানে নামটা হবে মন্দাকিনী।